নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব এই দুটো প্যানেল আছে, এই দুটো প্যানেলের মধ্যে কে বেশি ইলেকট্রিসিটি জেনারেট করে। দুটোই আমার কাছে 225 ওয়াটের প্যানেল আছে এবং এই 225 ওয়াটের প্যানেল দুটির মধ্যে একটিকে আমি ক্লিন করেছি আর একটি নোংরা হয়ে আছে। আমি দেখব শুধু এই ক্লিন প্যানেলটা এবং নোংরা প্যানেলটার মধ্যে কে সবথেকে বেশি solar energy generation করতে পারে। কারণ আমাদের সবথেকে বড় সমস্যা, আমরা সোলার প্যানেলকে পরিষ্কার করতে পারি না। তাই আজকে আমরা দেখব যে এই দুটো প্যানেলের মধ্যে সবথেকে বেশি ইলেকট্রিসিটি আমাদেরকে কে জেনারেট করে দিচ্ছে। এখানে তার কারণ হচ্ছে আমরা যদি না জানি যে আমাদের ক্লিন থাকলে কত জেনারেশন হয় ইলেকট্রিসিটি এবং ভোল্টেজ Ampere কত আসে, আর ক্লিন না থাকলে হয়, সেটা আমরা বুঝতে পারবো না। তাই আজকে আমরা দেখবো এই প্যানেলটাকে আমি কানেক্ট করেছি এখানে এবং এবার আমি এখানে Ampere এবং ভোল্টেজ দুটো চেক করে দেখব যে কত Ampere এবং কত ভোল্টেজ আছে। আমি শর্ট সার্কিট কারেন্ট এই মুহূর্তে চেক করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি 10 Ampere short circuit current আমার কাছে যে দেওয়া আছে সেটাতে আমি সেট করলাম এবং সেট করার পরে এবার চেক করে দেখব যে কত Ampere এই মুহূর্তে শর্ট সার্কিট কারেন্ট আসছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 8.67 Ampere আমার শর্ট সার্কিট কারেন্ট আসছে। হ্যাঁ বন্ধুরা, এই যে প্যানেলটা আছে নোংরা, ওটাতে 8.67 Ampere আসছিলো। এবার আমি সেট করলাম 200 ভোল্ট ডিসিতে। এবার আমি দেখব যে কত ভোল্টেজ আসছে। সো এবার আমি ভোল্টেজটা দেখে নেবো। 22.6 ভোল্টেজ আমার আসছে এই মুহূর্তে ভোল্টেজ, যেটা আমার নোংরা প্যানেলটা হয়ে আছে। সো বন্ধুরা, এবার আমি যাব, দিয়ে গিয়ে দেখব যে কানেকশানটা চেঞ্জ করে শুধু যেটা ক্লিন প্যানেল আছে সেই প্যানেলটাতে কানেকশান করব, দিয়ে দেখব যে কত ভোল্টেজ এবং কত Ampere কারেন্ট আমাদের কাছে এই মুহূর্তে আসবে। সো এখানে আমরা বুঝতে পারবো ডিফারেন্সটা যে দুটোর মধ্যে কোনটা বেশি আমাদের কার্যকর। নাহলে আমাদের অনেক বেশি পরিমাণে কিন্তু Ampere এবং ভোল্টেজটা লস হয়ে যায়। তাই আমরা আগে চেক করে নেব যে আমাদের কোনটা বেশি দরকারি, ক্লিন করা দরকার কি নেই। সো এই জন্য আগে আমি এই দুটোকে খুলে রেখে দিয়েছি। এবার আমি কত ভোল্টেজ আসছে, এই মুহূর্তে 23.3 ভোল্টেজ আসছে। হ্যাঁ বন্ধুরা, আগের প্যানেলের তুলনায় এটাতে অনেক বেশি ভোল্টেজ আসছে, কারণ প্রায় 1 ভোল্টেজের কাছাকাছি ভোল্টেজ শো করছে আগের প্যানেলের তুলনায়। এবার আমরা দেখব যে Ampere কত শো করছে আগের প্যানেলের তুলনায় এটাতে। এই মুহূর্তে আমি 10 Ampere শর্ট সার্কিট কারেন্টটা সেট করলাম এবং চেক করছি কত Ampere আমাদেরকে প্রোভাইড করছে। দেখুন 9.96 Ampere, প্রায় 10 অ্যাম্পিয়ারের কাছাকাছি, 9.97 Ampere, প্রায় 10 অ্যাম্পিয়ারের কাছাকাছি শো করছে। সো বন্ধুরা, এখানে বোঝা গেল যে প্যানেল যদি আমার ক্লিন থাকে তাহলে আমার সোলার প্যানেলের যেই ভোল্টেজ এবং Ampere দুটোই অনেক বেশি পরিমাণে জেনারেট করবে নর্মাল নোংরা অবস্থায় থাকার থেকে। তো আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ লস করি এবং আমাদের ব্যাটারি চার্জ হতে পারে না। আমরা এটাই মনে করি যে সোলার প্যানেল ঠিকভাবে কাজ করছে না, কিন্তু আমরা যদি ঠিকমতোভাবে মেনটেন করি সোলার প্যানেলকে এবং ক্লিন রাখি, তাহলে কিন্তু আমাদের সোলার প্যানেলে অনেক বেশি পরিমাণে ইলেকট্রিসিটি জেনারেট করবে। হ্যাঁ বন্ধুরা, আমরা নিজেরা ক্লিন করতে পারি না, এটা সবথেকে বড় সমস্যা। কারণ আমাদের যাদের অনেক উঁচুতে সোলার প্যানেল থেকে থাকে তারা কিন্তু এই প্যানেলকে ক্লিন করতে খুবই অসুবিধা হয়। যেমন আমার এই প্যানেলটা দেখুন, এই প্যানেলটাই অনেক উঁচুতে প্যানেল থাকার পরে আমার কিন্তু ক্লিন করতে খুবই অসুবিধা হয়, যেটা আগে নিচে ছিল কোনো অসুবিধা ছিল না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা প্যানেলের। এখানে দেখুন প্যানেলের অবস্থা এমন হয়ে আছে, কিন্তু আমি যদি চাই পরিষ্কার করতে যাই তাহলে সেই জীবনের ঝুঁকি নিয়ে পরিষ্কার করতে হবে। কারণ যখন জল পড়বে প্যানেলের ওপরে তখন কিন্তু সম্পূর্ণ একদম পিছল হয়ে যাবে আর পা দিলে সোজা নিচে। এরকমভাবে জীবনের ঝুঁকি নিয়ে সোলার প্যানেলকে পরিষ্কার করা খুবই কষ্টকর। তো আপনারাই বলুন কীভাবে সোলার প্যানেলকে ক্লিন করা যায় যাতে কোনো রকম সমস্যা থাকবে না এবং রিস্ক থাকবে না। কারণ শুধুমাত্র জল আপনারা যদি দিয়ে পরিষ্কার করতে যান তাহলে কিন্তু পরিষ্কার করতে পারবেন না। এই প্যানেলটা দেখছেন, এখানে যদি আপনি জাস্ট পা দেন আর যদি জল পড়া থাকে একদম সোজা নিচে গিয়ে পড়বেন। মানে বুঝতেই পারছেন 2 থেকে 3 তলা বাড়ি যদি কারো ছাদের উপরে প্যানেল থাকে আর আপনারা যদি সেখানে সোলার প্যানেল ইউজ করে থাকেন, আর তাহলে আপনাদের কী অবস্থা হতে পারে। এখানে সবথেকে বড় সমস্যা একটাই যে জীবনের ঝুঁকি নিয়ে সোলার প্যানেলকে পরিষ্কার করা। তো আপনাদের মতামতটা জানাবেন যে সোলার প্যানেল লাগানো তো ভালো অবশ্যই, কিন্তু ক্লিন করার জন্য কি করা দরকার যাতে জীবনের ঝুঁকি থাকবে না এবং খুব সহজেই পরিষ্কার করা যাবে। যদি আপনারা জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন কি করলে সোলার প্যানেলকে ক্লিন করতে সুবিধা হবে এবং তাতে কোনো রকম রিস্ক থাকবে না। কারণ আপনাদের বাড়িতেও হয়তো প্যানেল থাকতে পারে, তার মধ্যে এই সমস্যাটা সবার মধ্যেই থেকে যাবে তো সোলার প্যানেলকে ক্লিন করা। আর এটা সবথেকে বেশি ক্লিন করার জন্য সমস্যা হয়ে থাকে শীতকালে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।